ব্যাকলাইট এল ব্যাকলাইট নিশান সানিন লোগো নিশানের মনোগ্রাম ই এক্সেলুনের মনোগ্রাম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল আর যেহেতু বাউ ভাই এটা তেলের গাড়ি আমি আপনাকে একটু ব্যাকডালাটা দেখিয়ে রাখি দাড়া ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাউ ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেছেন ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি মধ্যকুনিপাড়া তেজগাঁও হ্যাপিউন্স গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি আজকের ভিডিওতে একটু দেখাবেন ভাই আজকের ভিডিওতে স্পেশাল একটা গাড়ি দেখাবো শক্তিশালী বডির গাড়ি লো বলতে পারেন যে পাহাড়ের মতো শক্তিশালী এটা হচ্ছে নিশান সানি দু হাজার ছয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন করা একটি গাড়ি তেলে চালিত হান্ড্রেড পার্সেন্ট অক্টিন ড্রাইভ সামনে লাইটটা দেখেন অরিজিনাল হেডলাইট লাইট ফগ লাইট অরিজিনাল গ্রিল বনেট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে আচ্ছা এটার মডেল আবারও বলি দুই হাজার ছয় রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ছয় এটা কিন্তু জিরো মাইলেজ আসা একটি গাড়ি প্রত্যেকটা টায়ার দেখেন দশ থেকে পনেরো হাজার কিলো রান করতে পারবে অ্যালোয় রিম আছে সামনে পিছনে গ্লাস অরিজিনাল আচ্ছা এটা কিন্তু জিপি হাউসে ইউজ হয়েছে জিপি হাউসে একজন অফিসারের গাড়ি ছিল এটা ওকে এখানে লুকিং যে মিররটা থাকে দেখেন মিররের ক্যাচিং অ্যালোয় রিমের কি আপনার নিকেলের ক্যাচিং করা আছে ইন্ডিকেটর লাইট সহ বডি কন্ডিশন ক্রসিং মিরর দেখেন খুবই চমৎকার কোনো দাগ বা স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই ভেতর হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র এটা তবে খুব সুন্দর দেখা যাচ্ছে জি এখানে খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে আফটার মার্কেট যাদের বাজেট কম বাট নিতে চান তাদের জন্য এই গাড়ি নিশান সানি ছয় রেজিস্ট্রেশন দেখেন আমি কেন বললাম এখানে আমি বসার পরে কিন্তু তিনজন মানুষ অনেক আসে বসতে পারবে তাও সামনে ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে আমি পেছনে যদি দেখাই দেখেন ব্যাকলাইট এল ইডি ব্যাকলাইট নিশান সানি লোগো নিশানের মনোগ্রাম ই এক্সেলুনের মনোগ্রাম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর যেহেতু ভাই এটা তেলের গাড়ি আমি আপনাকে একটু ব্যাগ দেখিয়ে রাখি এই যে দেখেন বাবু ভাই এটা কিন্তু কখনোই এলপিজি বা সিএনজি কনভার্সন কখনোই করা হয়নি আচ্ছা আচ্ছা চেসিস একদম ফ্রেশ চেসিস একদম ফ্রেশ প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন অরিজিনাল কন্ডিশনসে জুরি সহ ওকে ডান পাশে যদি ক্রসিং বিটে একটু দেখিয়ে রাখি বাবু ভাই দেখেন একদম টানা বডি বলতে পারেন কোনো দাগ বা স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই আচ্ছা একদম টানা বডি জি প্রত্যেকটা প্যাড একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন এটা সিসি এটা সিসি কিন্তু বাবু ভাই 1300 সিসি হ্যাঁ আচ্ছা সামনের দিকটা দেখে দেখেন চমৎকার স্টিয়ারিং হুইল ড্যাশবোর্ড থেকে শুরু করে খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেমের ব্যবহার রয়েছে এসি প্যানেল সফট টাচ অল অপশন অটো অল অপশন অটো সিলিংটা দেখেন একদম নতুনের মতো আচ্ছা চলেন ইঞ্জিনটা দেখা যাক দেখাচ্ছিলাম নিশান সানের ছর মডেল ছর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি সিসি হচ্ছে তেরোশো কালার হচ্ছে আপনার ব্যানসন কালার অথবা গোল্ডেন কালারও বলতে পারেন এ হচ্ছে ইঞ্জিন রুমের কন্ডিশন জাপানি স্টিকার রয়েছে দেখেন অরিজিনাল জাপানি স্টিকার প্রত্যেকটা পার্টে রয়েছে হান্ডি মাসেল অরিজিনাল কন্ডিশনে আছে লাইট সহ ভাইয়া দেখেন এটা অরিজিনাল লাইট জি এবং ইঞ্জিন গিয়ার বক্স এসি সাসপেনশনে 1 টাকার কাজ পাবে না আচ্ছা কাস্টমার 1 টাকার কাজ পাবে না জাস্ট নিবে আর চালাবে জাস্ট বাই এন্ড ড্রাইভ কন্ডিশন এটা মডেল হচ্ছে 2006 রেজিস্ট্রেশন হচ্ছে 2006 আর এটার পেপারস কিন্তু বাবু ভাই 25 26 আপডেট পাবে এটা আস্কিং প্রাইস আছে আমরা 8 লক্ষ 20 হাজার টাকা এটা আস্কিং প্রাইস 7 লক্ষ 80 হাজার টাকা 40 হাজার টাকা ডিসকাউন্ট যেহেতু দেশে একটু সমস্যা চলতেছে সেক্ষেত্রে অবশ্যই কিছুটা ছাড় দেওয়া দরকার ওই মানসিকতা থেকে আমরা চল্লিশ হাজার টাকা ফ্লাইট ডিসকাউন্ট দিলাম সাত লক্ষ আশি হাজার টাকা সামান্য পরিমাণ তাও অনার করব যদি শুরু কাস্টমার আসে আপনাদের মোবাইল নাম্বার আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো সেভেন ওয়ান ফাইভ ওয়ান টু সেভেন এইট ডাবল থ্রি জিরো সেভেন ওয়ান ট্রিপল টু নাইন জিরো ফোর এইট ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম